আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আজকে premium quality pure quality Kanjivaram katan sari, যেটা হলুদ কালারের মধ্যে, হলুদের অনুষ্ঠানের জন্য, হলুদের বউকে আছেন, হলুদের পার্টিতে পড়তে চান কে, গায়ে হলুদের কাঞ্জিবরন কাতান আপনাদেরকে দিয়ে দিব আজকে বড় ধরনের অফার। দেখতে থাকেন, বাংলাদেশের ইতিহাস রেকর্ড করা একটা কম প্রাইসের মধ্যে এই অরিজিনাল কাঞ্জিবরন কাতান শাড়িগুলো অফার দিয়ে দিব গায়ে হলুদের জন্য। আজকে কালার হলুদের সাথে সবুজ কন্ট্রাস্ট আছে, হলুদের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট আছে, হলুদের সাথে খয়েরি আছে, হলুদের সাথে লাল আছে, সব কন্ট্রাস্ট নিয়ে আসছি আজকে। একটা ভিডিও করতেছি আপনাদেরকে সব শাড়ি মিক্সড করে, আর আপনাদেরকে বড় ধরনের অফার দিব। বোন, এগুলো যারা অনলাইনে অর্ডার করবেন, আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। আর যারা আমাদের দোকানে আসবেন, ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলায় পূর্ণিমা শাড়ি। আমরা এক এক করে শাড়িগুলো খুলবো, আপনারা পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখেন ইনশাআল্লাহ। খুলে তাহলে এক এক করে খুলি আমরা, আগে শাড়িগুলো সেটিং করে নাও, তারপর আমরা খুলতেছি। একটা মিনিট আমার বোনরা আমার সাথেই থাকেন, আমি শাড়িগুলো একটু সরাচ্ছি, তারপর আপনাকে গোছা দেখাবো ইনশাল্লাহ। ম্যাজেন্টা থেকে শুরু করলাম বোন, দেখেন এটা হচ্ছে পিওর কোয়ালিটি কাঞ্জিবরন কাতান, আর এটা হলুদের সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, জাস্ট অসাধারণ। বোন, আপনি এখন বাংলাদেশ ঘুরলেও, ঢাকা সিটি ঘুরলেও হলুদ কালার এবং কাঞ্জিবরন কাতান শাড়ি পাবেনই না। কেন পাবেন না? এখন ইন্ডিয়ান লাইন বন্ধ, কেউ নতুন কাঞ্জিবরন শাড়ি আনতে পারতেছে না। কিন্তু আমরা চাইলে কিন্তু এটা দাম বাড়ায় সেল করতে পারতাম, কিন্তু না, আমরা চাচ্ছি আজকে একেবারে কম প্রাইসে, রিজনেবল প্রাইসে দিব, যেটা দাম শুনে অবাক হয়ে যাবেন। এটা হলুদের সাথে সবুজ না? আল্লাহ কি করছে রে! হ্যাঁ, পিওর কোয়ালিটি কাঞ্জিবরন কাতান শাড়ি, হলুদ কালার। এটা কি হলুদের সাথে লাল? আল্লাহ, সেই সুন্দর, সেই সুন্দর। খুলো, এক একটার কালার কমে। আচ্ছা তুমি একটু সবুজ, আচ্ছা সবুজটা খুলতেছি, একটু দেখাও, সমস্যা নাই। আল্লাহ, এটা কি সবুজ কালার? হ্যাঁ, ডিজাইন কি করছে! আমার মনে হয় 1000 পিস ডিজাইন আছে না? 1000 পিস ডিজাইন আছে মনে হয় আমাদের কাছে, এত পরিমাণ কালেকশন আছে, যেটার প্রত্যেকটার প্রাইস থাকবে। কাঞ্জিবরনের প্রাইস কত টাকা দিলাম আমরা? মাত্র
মাত্র 1300।
মাত্র 1300 টাকা অফার ইনশাল্লাহ। বোন, আমি আবারও বলি, এখন ইন্ডিয়ান লাইন বন্ধ, কেউ নতুন কাঞ্জিবরন শাড়ি আনতে পারতেছে না। আর যেই আনবে আপনাদেরকে 2000-2200 টাকা দিবে অফার, কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র অফার প্রাইসে 1300 টাকা অফার। 1300 টাকায় বিয়ের গায়ে হলুদের জন্য একটা কাঞ্জিবরন কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন এবং সব রকমের কালার কন্ট্রাস্ট আছে মাশাল্লাহ। যেমন এটা হচ্ছে কি আপনার হলুদের সাথে ম্যাজেন্টা, জাস্ট অসাধারণ রে, সেই একেবারে পিওরটা, একেবারে সফট একটা সফট কাঞ্জিবরন কাতান শাড়ি। হলুদের সাথে ম্যাজেন্টা, হলুদের সাথে সবুজ, হলুদের সাথে লাল, হলুদের সাথে খয়েরি, সব রকমের কালার কন্ট্রাস্ট আছে। আর বোনরা আমার মনে করে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। কেন? ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলে আমরা যে প্রত্যেক দিন আপনাকে শাড়ি অফার দিই পেয়ে যাবেন, অফারগুলো, শাড়ি প্রাইসগুলো অফার প্রাইসে নিতে পারবেন, দামি দামি শাড়িগুলো ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রাইস দিচ্ছি মাত্র কত টাকাতে?
মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা। একদম বড় ধরনের কাঞ্জিবরন কাতান শাড়ির মধ্যে বিয়ের অফার ইনশাল্লাহ, মাত্র 1300 টাকা, 1300 টাকায়।
অবিশ্বাস্য লাগলে এটাই বাস্তব যে 1300 টাকায় আপনার একটা পিওর অরিজিনাল গায়ে হলুদের কাঞ্জিবরন কাতান শাড়ি দিয়ে দিচ্ছি। যে কালার কন্ট্রাস্ট লাগতেছে ওই কালার কন্ট্রাস্টটাই যারা অনলাইনে নেবেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার আছে, যোগাযোগ করে নিয়ে নেন। ঢাকা, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে। যারা দোকানে আসবেন, দোকানের ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion market, চারতলা, আমাদের দোকান নাম পূর্ণিমা শাড়ি। আর এই ভিডিওটা যে আপুরা আমার দেখতেছেন অবশ্যই আপনার ফেসবুকে শেয়ার করে দিবেন, যাতে আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং হচ্ছে ভাবি, বোন ভাবি সবাই দেখতে পারে, যাতে তাদের যাতে হেল্প হয়, যে কম টাকায় তারাও যাতে কাঞ্জিবরন শাড়িটা কিনতে পারে। ইনশাল্লাহ যে যে আপু দেখতেছেন সবার শেয়ার করে দেন যার যার ফেসবুক প্রোফাইল ইনশাল্লাহ। তো বোন সবাই ভালো থাকবেন বোন, আসসালামু আলাইকুম।